আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি কাতলা মাছের ঝাল রেসিপি রান্না করব। খেতে এতটাই মজার যে একবার রান্না করলে আবার রান্না করে খেতে হবে। তো আমি ফ্রাই প্যানে পরিমাণ মতো তেল দিয়ে দিছি, আর এখন পেঁয়াজ কুচি দিব। পেঁয়াজটা আমি হালকা ভেজে নিব। এখন আদা রসুন বাটা দিয়ে দিব, আর সামান্য একটু তবে সামান্য একটু পানি দিয়ে দিব। তা স্বাদ মতো লবণ, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, মরিচের গুঁড়াটা একটু বেশি করে দিব। দিয়ে মশলাটা ভালো করে কষাই নিব। তো আমি আবার একটু পানি দিয়ে দিব যেন মশলাটা ভালো করে কষানো হয়। ভালো করে কষানো হলে আমি যে মাছগুলো কিউব করে কেটে রাখছিলাম মাছগুলো দিয়ে দিব। তো মশলার তেলটা যখন উপরের দিকে উঠে যাবে তখন বুঝতে হবে যে মশলাটা কষানো হয়ে গেছে। তো আমি এখন এই যে মাছগুলো কিউব করে কেটে রাখছি, এই মাছগুলো এখন দিয়ে দিব। এই রেসিপিটা একবার যে খাবে সে আবার দ্বিতীয়বার রান্না করে খাবে। আর আমার জামাই তো অনেক পছন্দের মজার একটা রেসিপি। তা মাছটা আমি একটু কষায় নেব, কষায় ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব, আর কিছু কাঁচামরিচ দিয়ে দিব। তো মাছটা বেশি লাড়ানো যাবে না, মাছগুলো ভেঙে যাবে। তো আমি আলতোভাবে একটু লাড়াই দিব। তো কষানো হয়ে গেলে আমি সামান্য একটু পানি দিয়ে দিব। আমি মাছের ঝাল যখন রান্না করি আমার জামাই তো মনই বলে না, বলে কি রান্না করো, একটু বেশি করে রান্না করতে পারো না। তো আপনারাও একদিন রান্না করে খেয়ে দেখবেন মাছের ঝাল রেসিপিটা। তো জেতা মাছ দিয়ে কিন্তু মাছের ঝালটা করতে হবে, মরা মাছ দিয়ে করলে কোনো টেস্ট পাওয়া যাবে না। তা আমি এখন কিছু ধনিয়া পাতা দিয়ে দিব। হয়ে গেল আমার মাছের ঝাল রান্না। তো কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।